এই কেকটা রেডি করার সময় আমি ভিডিও করতে চাইনি, কারণ হচ্ছে এটার ওভারলোডেড চকলেট কেক ছিল। আর আমি বেশি ডিজাইন না থাকলে হচ্ছে কেকগুলার ভিডিও করি না, কারণ এই টাইপের কেক আগেও অনেকবার দেখানো হয়েছে। পরে দিয়ে চিন্তা করলাম করেই ফেলি, যেহেতু ওভারলোডেড কেক আর সবাই দেখি ওভারলোডেড কেকগুলা পছন্দ করে। আর অনেক সময় দেখা যায় যেই কেকগুলার আমি ভিডিও করতে চাই না, পরবর্তীতে সেই কেকগুলাই হচ্ছে ভাইরাল হয়ে যায়। এরকম অনেক কেক আছে যেগুলোর হচ্ছে আমি ভিডিও করতে চাইনি, বাট পরবর্তীতে ভিডিও করেছিলাম। দেখা গেছে যে ওই কেকগুলারই হচ্ছে বেশি ভিউ হয়েছিল ভিডিওতে। তো আমি এখানে চকলেট ফ্লেভারের একটা কেক নিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা লেয়ারে গানাশ ইউজ করেছি আর চকলেট ক্রিম ইউজ করেছি। আপুটা অর্ডার করার সময় আমাকে বলেছিল একটা ওভারলোডেড কেক অর্ডার করবে। আর অর্ডার করার সময় আরেকটা জিনিস বলে যে আপু চকলেট আমাকে বেশি দিবেন না, কারণ আমাদের পিকচারের মধ্যে হচ্ছে কেকটা তো অনেকগুলো চকলেট ইউজ করা ছিল। তো আপু বলেছিল এতগুলো চকলেট ইউজ করার কোনো দরকার নেই, আপনি জাস্ট অল্প চকলেট ইউজ করে হচ্ছে আমাকে কেকটা দিন, কারণ এটা হচ্ছে আমি বাসায় খাওয়ার জন্য নিচ্ছি। তো আমি সেই হিসেবে হচ্ছে চকলেটটা কমিয়ে নিয়েছিলাম, আর ফুল চকলেট ক্রিম দিয়ে হচ্ছে আমি ফুল কেকটাকে হচ্ছে ফিনিশিং করে নিচ্ছিলাম। এর মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে জুলাইয়ের 25 তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। প্রায় 3 মাস পর হচ্ছে আমাদের প্রফেশনাল কেক ক্লাসটা স্টার্ট হচ্ছে। যারা যারা অনেক মেসেজ দিচ্ছিল যে আপু কেক ক্লাসটা কখন নেবেন, তাদের জন্য হচ্ছে বলে দেয়া যে কেকের ক্লাসটা হচ্ছে আমরা জুলাইয়ের 25 তারিখ থেকে নিচ্ছি। যারা চট্টগ্রামের ভিতরে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন, আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের হচ্ছে অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আর আমাদের এই কেকের ক্লাসগুলোতে আপনাদের কেকের রেসিপির পাশাপাশি কিভাবে আপনারা একটা কেকের বিজনেস স্টার্ট করবেন, কিভাবে আর্নিং করবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, আর সার্টিফিকেটটাও কিন্তু প্রদান করা হচ্ছে। সো যারা যারা হচ্ছে কেকের বিজনেস করতে চাচ্ছেন বা কেকের বানাতে অনেক বেশি আগ্রহী, তারা এই কেকের ক্লাসটা করতে পারেন। কারণ আমরা আমাদের কেকের ক্লাসের মধ্যে সবকিছুই বলে দিই, যাতে করে হচ্ছে আপনারা খুব সহজে অল্প সময়ের মধ্যেই হচ্ছে কেকের বিজনেসটা স্টার্ট করতে পারেন। আমার অনেক স্টুডেন্ট হচ্ছে এখন অলরেডি কেকের বিজনেস করছে আর মাস অনেক আর্নও করছে। তো সবাই যখন আমাকে এগুলো মেসেজ দিয়ে বলে তখন আসলে অনেক বেশি ভালো লাগে। তো যারা যারা হচ্ছে আমাদের কেকের ক্লাসটা করতে যাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ আঞ্জুম কেকের মধ্যে ইনবক্স করবেন, মডারেটর আপনাদেরকে বাকি সব কেকের ক্লাসের ডিটেলস জানিয়ে দিবে। যেহেতু আপু আমাকে বলেছিল কেকের মধ্যে কম চকলেট ইউজ করতে, যার কারণে হচ্ছে আমি এখানে মোটামুটি চকলেট ইউজ করছিলাম। একদম কম চকলেট ইউজ করলেও দেখা যায় যেটা ওভারলোডেড চকলেট মনে হয় না ওভারলোডেড চকলেট কেক, যার কারণে হচ্ছে আমি মিডিয়াম চকলেট ইউজ করে হচ্ছে একটু বেশি করে চকলেট চিপস অ্যাড করে দিলাম। আপু কিন্তু এর থেকেও কম চকলেট ইউজ করতে বলেছিল, বাট এটা না তখন ওভারলোডেড চকলেট কেক লাগছিল না, বা দেখতে একটা সুন্দর লাগে ওই সুন্দরটা লাগছিল না, যার কারণে আমি চকলেট চিপস একটু বাড়িয়ে দিয়েছিলাম, আর যেগুলো বড় চকলেট ছিল ওগুলো একটু কমিয়ে দিয়েছিলাম। আমি এখানে সব জায়গায় হচ্ছে চকলেট চিপস ভালো মতো ইউজ করেছি। আর এই টাইপের কেকগুলো না যারা বেশি চকলেট লাভার আছেন তারা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আপু হয়তো এই কেকটা অর্ডার করেছিল। আমার কেকের উপরে হচ্ছে সব চকলেট অ্যাড করা শেষ। আর এই তো আমার হচ্ছে এটা ওভারলোডেড চকলেট কেক। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে আজকের এই ওভারলোডেড চকলেট কেকটা দেখতে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।